আসসালামু আলাইকুম। আজ আমরা ফিরে যাচ্ছি বাংলাদেশের ইতিহাসের এমন এক সময়ে, যে সময়কে এখনো অনেকে বলেন বাংলাদেশের সবচাইতে রহস্যময়, সবচাইতে অন্ধকার অধ্যায়। আর সেই চার বছর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল, যেখানে মুক্তিযুদ্ধের বিজয়ের উচ্ছ্বাস মিলে গিয়েছিল রাজনীতি, দুর্ভিক্ষ, ষড়যন্ত্র আর হত্যার অন্ধকারে। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব কীভাবে এক মুক্ত দেশ ধীরে ধীরে হারিয়ে গেল বিশৃঙ্খলার মধ্যে। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর, বাংলাদেশ সদ্য স্বাধীন। একটা জাতি মুক্তি পেয়েছে পঁচিশ বছরের শোষণ আর রক্তক্ষয়ী যুদ্ধের পর। রাস্তাঘাটে আনন্দ, উল্লাস, স্লোগান, সবাই বলছে এবার বাঁচবো আমরা নিজের মতো করে। কিন্তু যুদ্ধ শেষে যে দেশটা হাতে পাওয়া গেল সেটা আসলে ধ্বংসস্তূপের দেশ। আশি পার্সেন্ট ব্রিজ ভাঙ্গা, প্রায় সব রেল লাইন অচল, অর্থনীতি একেবারে শূন্য। আর যারা যুদ্ধ করেছিল তারা ফিরল অস্ত্র নিয়ে, কিন্তু কাজ ছিল না হাতে। রাজাকারদের বিচার শুরু হলো আর প্রশাসনে ঢুকে গেল বিভ্রান্তি। এই অবস্থায় দেশে ফিরে এলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি। সেদিনের সে ভাষণে তিনি বলেছিলেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমি এ দেশকে গড়ে তুলব। মানুষের মাঝে আশার ঝলক ফিরে এলো, কিন্তু সেই আশার পাশে জন্ম নিল একটা ভয়। এত ভাঙ্গা দেশ, এত বিভক্ত প্রশাসন কীভাবে চলবে? মুজিব সরকার তখন দ্রুত সংবিধান তৈরি করলো। তাতে লেখা হলো, বাংলাদেশ হবে গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কিন্তু এর মধ্যে শুরু হলো দলীয় রাজনীতির দৌড়ঝাঁপ। কে কার কাছের, কে কার ফেভারেট, এই ভিত্তিতে জন্ম নিল রাজনৈতিক গোষ্ঠী। আর সেখান থেকে শুরু হলো ক্ষমতার প্রতিযোগিতা, যার ছায়া ধীরে ধীরে ছড়িয়ে পড়ল গোটা দেশে। স্বাধীনতার প্রথম বছরে বাংলাদেশে বেকারত্ব বেড়ে যায় কয়েক গুণ। সরকার চেষ্টা করেছিল সমাজতান্ত্রিক পদ্ধতিতে দেশ চালাতে, কিন্তু বাস্তবতায় সেটা ব্যর্থ হতে থাকে। কারণ যে নেতা মাঠে ছিল তা প্রশাসনের কাজ বোঝে না, আর যারা প্রশাসন ছিল তারা নতুন সরকারের আদর্শ বোঝে না। আর এই সময় গঠিত হয় রাখাল বাহিনী, যাদের পরে নাম দেওয়া হয় রাখি বাহিনী। সরকারি দৃষ্টিতে তারা ছিল দেশের রক্ষা বাহিনী, কিন্তু বাস্তবে অনেকেই তাদের বলতো সরকারি গুন্ডার দল। যে কেউ সরকারের সমালোচনা করলেই রাতের অন্ধকারে তাদের ধরে নিয়ে যাওয়া হতো। অনেকেই তো আর ফিরেও আসেনি। অন্যদিকে দেশের প্রশাসনও ভেতর থেকে ভেঙে পড়েছিল। দলীয় প্রভাব এমনভাবে ঢুকে গেল যে পুলিশ, বিচারক, অফিসার সবাই ভাগ হয়ে গেল, কে আওয়ামী লীগ কে নয়, এই লাইনে। চাকরি, পদোন্নতি, কন্ট্রাক্ট সবকিছুতে রাজনীতির তদবির। অর্থনীতি ধ্বংসে পড়তে লাগলো। সরকার শিল্প কারখানা জাতীয়করণ করলো, কিন্তু দক্ষ ব্যবস্থাপনা না থাকার কারণে কারখানাগুলোতে শুরু হলো ক্ষতি। চুরি, ঘুষ আর কালোবাজারি তখন এমনভাবে ছড়িয়ে পড়েছিল যে সাধারণ মানুষ বলতো, স্বাধীনতা পেলাম ঠিকই, কিন্তু স্বাধীনতার স্বাদ পেলাম না। এই অবস্থায় সরকারের ওপর থেকে সাধারণ মানুষের আস্থা কমতে শুরু করে। আর এই আস্থাহীনতায় পরে অধ্যায়ের জন্য তৈরি করেছিল মাটি।
উনিশশো চুয়াত্তর সাল বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বেদনাদায়ক বছর। এই বছরে দেখা গেল মহা দুর্ভিক্ষ, অর্থনীতি দুর্বল, খাদ্যশস্যের ঘাটতি, আর তার সঙ্গে যোগ হলো দুর্নীতি আর চোরাচালান। গোদামে চাল মজুদ থাকলেও তা কালোবাজারে বিক্রি হয়ে যেত। শহরের রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক সবাই না খেয়ে মরতে লাগলো। ঢাকার ফুটপাতে প্রতিদিন মৃতদেহ পড়ে থাকত। সরকার প্রথমে বলেছিল দেশে কোনো দুর্ভিক্ষ নেই, কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রকাশ করল ভয়াবহ চিত্র। ফ্যামিন ইন বাংলাদেশ শিরোনামে বিবিসি ও টাইমস রিপোর্ট ছাপল, যা পুরো বিশ্বকে নাড়িয়ে দিল। আনুমানিক দশ লাখেরও বেশি মানুষ মারা যায়। এমনকি গ্রামে অনেক পরিবার তাদের সন্তান বিক্রি করে দিয়েছিল শুধু একবেলা খাবারের জন্য। দেশ জুড়ে তখন একটাই প্রশ্ন, স্বাধীনতার জন্য রক্ত ঝরিয়ে আমরা কি এই দুর্ভিক্ষের জন্যই লড়েছিলাম? এই সময় থেকে মানুষের মনে ক্ষোভ জন্মাতে থাকে সরকারের বিরুদ্ধে। দলীয় নেতারা আর সাধারণ মানুষ একে অপরের বিপরীতে দাঁড়ায়। বাংলাদেশ তখন এক নীরব আগ্নেয়গিরির মতো, যে কোনো মুহূর্তে বিস্ফোরক ঘটবে। এই বিশৃঙ্খলার মধ্যে উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে বঙ্গবন্ধু ঘোষণা দিলেন, বাংলাদেশে থাকবে একটাই রাজনৈতিক দল, নাম বাকশাল। বাংলাদেশের কৃষক শ্রমিক আওয়ামী লীগ তারা যুক্ত ছিল এবং তারা বলেছিল বহুদলীয় রাজনীতি দেশের জন্য বিভাজন এনেছে, একদলীয় ব্যবস্থা আনলে ঐক্য ফিরবে। কিন্তু বাস্তবে মানুষ দেখল উল্টা। সব পত্রিকা বন্ধ করে দেওয়া হলো, শুধু সরকারি অনুমোদিত পাঁচটি সংবাদপত্র টিকে থাকলো। গ্রামের চেয়ারম্যান, জেলা প্রশাসক সব পদে বসানো হলো দলের লোক। দলীয় সদস্য ছাড়া কেউ যেন রাজতন্ত্রে টিকতে না পারে। এদিকে সেনাবাহিনীর ভেতরেও অস্থিরতা বাড়ছিল। অনেক মুক্তিযোদ্ধা অফিসার মনে করেছিল বাকশাল প্রতিষ্ঠাতা মানে গণতন্ত্রের মৃত্যু। তাদের অনেকে প্রমোশন না পেয়ে হতাশ ছিলেন। অনেকে সরাসরি বলেছিলেন, দেশটা এখন স্বাধীন নয়, বন্দী। এই রাজনৈতিক দমননীতি ও সেনা অসন্তোষ ধীরে ধীরে তৈরি করল এক ষড়যন্ত্রের মঞ্চ, যা ইতিহাসের পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর নামে পরিচিত। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ভোর, ঢাকা তখন নিঃশব্দ, কিন্তু সেই নীরবতার ভেতরে লুকিয়েছিল মৃত্যুর প্রস্তুতি। সেনাবাহিনীর এক কর্মকর্তার দল ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে গেলেন ট্যাঙ্ক ও অস্ত্রশস্ত্র নিয়ে। তাদের লক্ষ্য ধানমন্ডি তেইশ নম্বর বাড়ি, বঙ্গবন্ধুর বাসভবন। সে রাতে ঘটে যায় বাংলাদেশের ইতিহাসের সবচাইতে মর্মান্তিক রাজনৈতিক হত্যাকাণ্ড। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার স্ত্রী, দুই ছেলে, দুই পুত্রবধূ, প্রায় পুরো পরিবারকে হত্যা করা হয়। বেঁচে যান শুধু শেখ হাসিনা ও শেখ রেহানা, কারণ তারা তখন বিদেশে ছিলেন। এই হত্যাকাণ্ড শুধু একজন মানুষকে নয়, একটি আদর্শকেও হত্যা করেছিল। দেশে শুরু হলো সামরিক শাসনের যুগ। ক্ষমতায় এলেন খন্দকার মোস্তাক আহমেদ, তারপর পরিবর্তিত ধারাবাহিকভাবে জিয়াউর রহমান ও এরশাদ। বাংলাদেশের রাজনীতি নতুন এক মোড় নিল, কিন্তু প্রশ্ন আজও রয়ে গেছে, কে আসলে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী?
কেন সেনাবাহিনীর বড় অংশ চুপ ছিল? বিদেশি গোয়েন্দার সংস্থার ভূমিকা কতটা ছিল? কেন পনেরোই আগস্টের পর এত বছর বিচার আটকিয়ে রাখা হলো? এই প্রশ্নগুলোর উত্তর আজও পুরোপুরি মেলেনি। এ কারণেই উনিশশো বাহাত্তর এবং উনিশশো পঁচাত্তর সালকে বলা হয় বাংলাদেশের ইতিহাসের সবচাইতে রহস্যময় সময়। এই চার বছরের কাহিনী শুধু ইতিহাস নয়, এটা আমাদের জাতীয় আত্মপরিচয়ের এক কঠিন আয়না, যেখানে মুক্তির আনন্দের পেছনে লুকিয়েছিল হতাশা আর আশার ভেতরে জন্ম নিয়েছিল প্রতিশোধ। আমি ক্রোনোফাইলস ইতিহাসের এমন অজানা অধ্যায়গুলো আপনাদের সামনে তুলে ধরি প্রমাণসহ নিরপেক্ষভাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ ইতিহাসের প্রতিটি রহস্য একদিন না একদিন উন্মোচন হবেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আমি তোমায় ভালোবাসি।